বিজেপির জয় জয়কার বিহারে এবং আশানুরূপ সাফল্য অসম ত্রিপুরায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা দলীয় কর্মী সমর্থক মহলে। বিহারে বিজেপি জোট সরকার জয়ের পর ত্রিপুরা প্রদেশ বিজেপির উদ্যোগে এবং ধর্মনগর ছাপ্পান্ন নম্বর যুব মোর্চার ব্যবস্থাপনায় ধর্মনগরে পালিত হল বিজয় উৎসব। ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে শুরু হয় বিজেপির বিজয় উল্লাস, সাথে বাজি ফাটিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন কর্মী সমর্থকেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী কাজল কুমার দাস, উত্তর ত্রিপুরা জেলার বিজেপির মণ্ডল সভাপতি শ্যামল নাথ, যুব মোর্চা জেলা সভাপতি জয়জিৎ শর্মা সহ ছাপ্পান্ন নম্বর মণ্ডলের যুব মোর্চার অন্যান্য নেতৃত্ববৃন্দ। বিজয় উল্লাসকে কেন্দ্র করে এক বর্ণাঢ্য মিছিল বের হয় বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের সামনে থেকে। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় একই স্থানে এসে শেষ হয়। উৎসবের আবহে ধর্মনগর জুড়ে ছিল আনন্দ উচ্ছ্বাসের পরিবেশ। বাদ পড়েনি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত। যথারীতি অসম সহ বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তেও চোখ পড়ে আনন্দ উল্লাস, বিজয় মিছিল সর্বত্র। ধর্মনগর থেকে উৎসর্গ রায়ের প্রতিবেদন, Yubo Bichitra ডিজিটাল।
আজকে আপনারা সবাই জানেন যে বিহারে নির্বাচনের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে এবং তার মোটামুটিভাবে এখন অবধি আমাদের কাছে যা খবর আছে, বিজেপি পূর্ণ বহুমত নিয়ে বিজেপি এবং এনডিএ সরকার গঠিত হচ্ছে। সেখানে নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীজির যে জুটি, সেই জুটির প্রতি এবং নরেন্দ্র মোদীজির যে আগামী পরিকল্পনা তার প্রতি বিহারবাসী পূর্ণ সমর্থন দিয়েছেন, পূর্ণ আস্থা রেখেছেন। কারণ মানুষ জানেন, গোটা দেশবাসী জানেন, বিহারবাসীও জানেন যে মোদি মানেই বিকাশ, মোদি মানেই হচ্ছে নতুন ভারত নির্মাণ, মোদি মানেই হচ্ছে দারিদ্র উন্নয়ন, মোদি মানেই হচ্ছে পরিকাঠামো উন্নয়ন। কাজে এই যে একটা উন্নয়নের নিরিখে সবকা সাথ সবকা বিকাশ, এটা শুধুমাত্র একটা স্লোগান নয় নরেন্দ্র মোদীজির, মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী, এটার উপর মানুষ পূর্ণ আস্থা ব্যক্ত করেছেন এবং পুনরায় মোদি নীতিশ সরকার বিহারে প্রতিষ্ঠিত হতে চলেছে। এই উপলক্ষে ওখানকার জনগণকে আমরা ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে আমরা আন্তরিক গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই ফলাফলকে কেন্দ্র করে ধর্মনগর মণ্ডল তার কর্মকর্তা যারা রয়েছেন সবাই উচ্ছ্বসিত গোটা দেশের সঙ্গে। গোটা রাজ্যের বিভিন্ন মণ্ডলে আজকে আমাদের ষাটটি মণ্ডলেই এই ধরনের উচ্ছ্বাস প্রকাশ করছেন কর্মকর্তারা। আমাদের এখানে যে সমস্ত জেলা নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব রয়েছেন এবং অন্যান্য কার্যকর্তা যারা রয়েছেন তাদের মধ্যে আপনারা জানেন আমাদের মাননীয় বিধায়ক বিশ্ববন্ধু সেন অসুস্থতার কারণে এখানে থাকতে পারছেননি, পারেননি, কিন্তু তারপরেও এখানকার মানুষ সেই নরেন্দ্র মোদীজিকে এবং নীতিশ কুমারকে এবং ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজিকে ধন্যবাদ জানানোর জন্য এবং এই জয়কে অনুভব করার জন্য তার সঙ্গে নিজেকে সামিল করে এই আনন্দ মিছিলে সামিল হচ্ছেন সবাই।